তো কড়াই সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বড়িগুলো। তো বড়িগুলোকে এখন লাল করে ভেজে তুলে নেব। দেখুন বড়িগুলো হালকা লাল করে ভেজে হয়ে গেছে। এরপর বড়িগুলোকে তুলে নিচ্ছি। আর এই কড়াইতে আমি এখন 1 চামচের মতো তেলে কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু বেশি পরিমাণে রসুন দিয়েছি। এবার এগুলোকে হালকা লাল করে ভেজে নেব যাতে রসুনের ফ্লেভারটা ভালো আসে। রসুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো আর তার সাথে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। বেগুন আর আলুটা দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। তো Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বেগুন আর আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাকের টুকরো। পালং শাকটা দিয়ে হালকা নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে এরপর একটু ভালো করে মিক্স করে দেব। নুন দেওয়ার জন্য কিন্তু পালং শাক থেকে জল বের হবে, সেই জন্য নুনটা আগেই দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মিক্স করে এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট বাদে এখন ঢাকনা খুলছি। দেখুন পালং শাক থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল বের হয়েছে। আর আলাদা করে তরকারিটা করবার জন্য জল দেবার দরকার নেই, এই জলেতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিয়ে আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট বাদে আমি এখন ঢাকনা খুলছি। দেখুন শাকের জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। দেখে নিচ্ছি আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, 5 মিনিট যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর একটু ফুটিয়ে নেব যাতে শাকের জলটা একদম শুকিয়ে যায়। 1 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, শাকের জলটা একদম শুকিয়ে গেছে। এবার নামানোর আগে এখন আমি দিয়ে দেব ভেজে রাখা বড়ির টুকরোগুলোকে। তো বড়িগুলোকে এইভাবে হাত দিয়ে হালকা করে ক্রাশ করে নিয়েছিলাম, সেই ভাঙা বড়ির টুকরোগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। তো বড়ি দিয়ে ভালো করে মিক্স করে দিয়েছি। এরপর আমি সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো দেখুন ফ্লেম অফ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তো 2 মিনিট বাদে আমি এখন ঢাকনা খুলছি। তো শীতকালীন স্পেশাল বড়ি আলু বেগুন দিয়ে পালং শাকের তরকারি একদম রেডি। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এভাবে পালং শাকের তরকারি বানিয়ে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।